সকালবেলাতে আজকে রুটি বানাতে ব্যস্ত হয়ে গেলাম, রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি রুটি বানাচ্ছি, আর গতকালকে কিছুটা সেমাই আছে, তো গতকালকে বানিয়েছিলাম, ওটা অনেকটাই রয়ে গেছে, তো সেজন্যই রুটিটা বানাচ্ছি। সেমাইয়ের সাথে রুটি খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, আমারই না শুধু আমার বরেরও ভালো লাগে। তো সেজন্য রুটিটা করছি একেবারে ছোট ছোট করে, পাতলা পাতলা করে ফুলকো ফুলকো রুটি। কার কার খেতে মন চাইছে অবশ্যই জানিও, আর কার কার তোমাদের পছন্দ এরকম পাতলা আর ফুলকো ফুলকো রুটি, ঠিক আছে, অবশ্যই জানিও। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি রান্নাবান্না কমপ্লিট করে তারপরে নাস্তা বানাচ্ছি। রান্নাবান্না আমার শেষ, ভাত তরকারি দুটোই হয়ে গেছে। আমার বর এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমার নাস্তা বানানো হয়ে গেলে ওকে ঘুম থেকে ডেকে নেব, তো উঠে নাস্তা করবে আর অফিসে চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে ভিডিও রেগুলার করে দিতে পারছি না, আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ। তো সবসময় আমার মনে হয় না যে, মনে হয় না না আমার মন চায় না যে ভিডিওটা শ্যুট করি। তো যখনই পারি তখনই আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দিব, মানে ভিডিও আপলোড করে দিব। তো তোমরা রাগ করো না প্লিজ, আর তোমরা আমার সাথে থাকবে আমি আশা করি। যখনই আমি পারবো তখনই আমি চেষ্টা করবো ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, ঠিক আছে? তো এটাই আমার বলার ছিল। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং আমার সমস্যাটা বোঝার চেষ্টা করবে। আর আমার কি হয়েছে, কি কেন আমি অসুস্থ, সেটাও আমি তোমাদেরকে কোনো একটা সময় অবশ্যই বলবো, ঠিক আছে? তবে খুব একটা খারাপ খবর না, আনন্দের খবরে আছে বটে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
Kna, kna, baby na·a name name dongbo. Na·a gride anga maia maming dongjango. Na gride anga maia mamingan dongjareke.
Hello বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমি কিছুটা অসুস্থ তোমাদেরকে বলেছি, তবে কিন্তু এখন বেশ ভালো আছি। তো আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এখন তোমাদের সামনে চলে চলে এসেছি অনেকক্ষণই পরে বলা যায়। তো ব্লগটা আশা করি তোমরা পুরোটা দেখতে থাকবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? আমি সকাল থেকেই কাজে কর্মে ব্যস্ত ছিলাম, আর নিজেকে গুছানোর মতো সময় পাইনি। চুল টুল এখনও এলোমেলো হয়ে রয়েছে, তো ব্যাপার না, চলো দেখতে থাকো।
আর বের হয়ে গেছি। নাস্তা করার পরে প্রায় দশটা না এগারোটা বারোটার দিকে বেরিয়ে গেছিলাম পাপড়ির সাথে একটু বাইরে। তো কিছু কেনাকাটা করবে, আমি কিছু কেনাকাটা করব তাই। তো চলো দেখতে থাকো। আমরা প্রথমে চলে এসেছিলাম হচ্ছে মার্কেট, খোলা মার্কেটে। তো এই খোলা মার্কেট থেকে কিছুটা জিনিস কিনবো, সেজন্য অনেক সময় দেখা যায় যে খোলা মার্কেট থেকে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো একটু দামাদামি করে নিতে হয় এই আর কি। তো অনেকগুলো মনে হচ্ছে যেন মেলা বসেছে সেরকম, ঠিক না? তো সেজন্য একটু ঘুরে ঘুরে দেখবো কি কিনা যায়। তারপরে হচ্ছে আমরা মার্কেটের ভিতরে ঢুকবো। তো বেশ সময় নিয়ে চলে এসেছি আজকে। আজকে অনেকটা সময় রয়েছে দুজনের মধ্যে, যেহেতু একটু সকাল সকাল সকালেই চলে এসেছি। তো অনেক সময় দেখা যায় যে আমরা বিকালের দিকে বের হই, কিন্তু বিকালের দিকে বের হলে না খুঁজে খুঁজে ঘুরে ঘুরে কিছুই দেখা হয় না, রাত হয়ে যায় আর বাসায় চলে যেতে হয়। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি বলে একটু ভালোই হলো, সময় আছে তো দেখার জন্য। তো আমরা কিছুটা কেনাকাটা করব আর তারপর আমরা বাসায় চলে যাব, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। সন্ধ্যাবেলায় আমার বাসায় গির্জা প্রার্থনা সভা বসেছে। তো ওনাদেরকে আমরাই আহ্বান করেছিলাম যে আমার বাসায় গির্জা প্রার্থনা সভা করার জন্য। তো রাতের বেলা আমি আমের আচার বানিয়েছি, কেমন হয়েছে তোমাদের কাছে দেখতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু। রাতে রান্নাবান্না এখনও করা হয়নি। তো ওনারা প্রার্থনা সভা শেষ করার পরে চলে গেছে, তারপরে খিদেও পাচ্ছিল, সেজন্য চেষ্টা করলাম ছোট ছোট মোগলাই পরোটা বানানোর জন্য। তো সেটাই বানাচ্ছি। আর এই যে দেখো বানানো আমার শেষ হয়ে গেছে। এবার লাল চা দিয়ে হচ্ছে আমরা মোগলাই পরোটা খাবো, তারপর রাস্তা দিকে রান্না করে রাতে ডিনারটা সেরে নেব। ঠিক আছে বন্ধুরা, তো আজকে এই ব্লগটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল তোমাদেরকে। আমি যখনই পারবো তখনই তোমাদেরকে দিয়ে দিব ভিডিওটা আপলোড করে। তো কেমন লেগেছে আমার আজকে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।